আজকের যাত্রাপালা ছিল সিঁদুর আছে স্বামী নেই, এবং যাত্রাপালাটি অনুষ্ঠিত হয়েছে শাহবাগচক কালী পুজো উপলক্ষে। এই যাত্রাপালায় সবাই খুব ভালো অভিনয় করেছেন। তার মধ্যে থেকে দুজনকে বাছা হয়েছে মহিলাদের মধ্যে এবং পুরুষদের মধ্যে। তো মহিলাদের মধ্যে আমি ডেকে নেব চৈতালি বৃষ্টি মুখার্জি এবং পুরুষদের মধ্যে প্রশান্তের চরিত্রে ছিলেন অতনু চক্রবর্তী। দুজনেই একটু মঞ্চে আসবেন। আচ্ছা দাদা, প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার পরিচয়, আমার বাড়ি সামন্তখণ্ড, সামন্তখণ্ড মুখার্জি পাড়া। আমার নাম অতনু চ্যাটার্জি। তো যাত্রাটাকে ভালোবাসি এবং নেশা হয়ে গেছে বলতে পারো। তো তাই যা করেছি অভিনয়ের মাধ্যমে ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা করবেন। আপনাদের যদি মনোরঞ্জন করতে পেরেছি নিজেকে কৃতজ্ঞ বলে মনে করব। ধন্যবাদ।
আচ্ছা, আর যাত্রা কতদিন ধরে করা হচ্ছে?
যাত্রা করছি বলতে ছোট থেকেই করেছি, কিন্তু দু হাজার সতেরো থেকে মোটামুটি করে চলেছি আর কি, করছি। হ্যাঁ, অনেকেই জানে, আমাকে চেনে, দেখেছে। তো ধন্যবাদ।
আচ্ছা, আমার ডান দিকে রয়েছে চৈতালি চরিত্রে ছিলেন বৃষ্টি মুখার্জি। আপনি একটু আপনার দু চার কথা বলুন, দর্শকরা রয়েছে এবং আমার চ্যানেল রয়েছে সামনে।
আমার নাম বৃষ্টি মুখার্জি। বৃষ্টি মুখার্জি বলেই সবাই চেনে যাত্রা দলে, কিন্তু আমার ভালো নাম স্বরলিপি মুখার্জি। আমি যাত্রা করছি আজ হয়ে গেল দু তিন বছর। এই হারাদার কোম্পানিতে আছি, আজ নিয়ে দু বছর হবে। আর এই দাদাকে আমরা অনেকদিন ধরেই চিনি, আমাদের ভিডিও করেন খুব ভালো। কি বলবো আর কিছু না।
আপনার যাত্রা জীবন সম্পর্কে দু চার কথা বলবেন এবং কোনো একটা স্মরণ, মানে এই যাত্রাটা করতে সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছেন সেরকম একটা যাত্রা।
আমার পারফরমেন্স আমার পারফরমেন্স বলতে বুঝলাম না ওটা। আমার
কোন যাত্রাতে ভালো পারফরমেন্স দেখিয়েছেন?
আমার তো বেশ যাত্রা হয়েছে মনে হচ্ছে শহর থেকে বউ এনেছি, চাপাটা আমার ক্যারেক্টারটা খুব ভালো লাগে, ওটাই আপাতত আমার বেস্ট লাগে যে হ্যাঁ ভালো হয়েছে বা ভালো লেগেছে এরকম কিছু।
আচ্ছা, ধন্যবাদ। আমার বাঁদিকে অতনুদা এবং ডান দিকে বৃষ্টি মুখার্জি দুজনেই আছেন। দুজনের জন্য ছোট্ট পুরস্কার আমাদের S M stage show YouTube চ্যানেলের পক্ষ থেকে। সবাই একটু হাততালি দেবেন।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তো পুরস্কার পুরস্কার মাথায় রইল একদম, ধন্যবাদ। আর গান হতো কিন্তু মিউজিশিয়ান দাদারা তুলে দিয়েছে একদম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যাত্রা দেখার জন্য, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার জন্য। আপনাদের যাত্রা কেমন লাগলো? আচ্ছা, এভাবেই আপনারা আশীর্বাদ দিয়ে যাবেন, আমি যেন আগামীতে আরো বড় হতে পারি। আবার এখানে আসবো, আবার দেখা হবে। আসি, নমস্কার।
ছোট্ট করে একটা বললি যে বৃষ্টি মুখার্জি, ওনার বয়স কিন্তু খুবই কম। তো এখন থেকে যেভাবে তিনি তার স্কিল দেখাচ্ছেন, আশা করছি পরবর্তী দিনগুলোতে আরো ভালো পারফরমেন্স আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আপনারা যাত্রা শোনার জন্য। এখানে আমার ক্ষুদ্র অনুষ্ঠান শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।